একটা বিশেষ ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে। সবাইকে welcome, সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমি দেখো ছোট ভিডিও করব, ছোট করে দেখাবো, সবাই একটু সাপোর্ট করো। সবাইকে welcome. যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নাও। দেখো তেল, অয়েল, নেহার অয়েল। এটা কিন্তু নেহার অয়েল না, এটা অয়েলকে আমি তৈরি করেছি হচ্ছে জবা ফুল, কারি পাতা আর হচ্ছে নারকেল তেল আর হচ্ছে কালো জিরা। এইটাকে আমি বানিয়ে রেখেছি। এটাকে রাতে কেন দিচ্ছি, মাথায় অয়েল দেখাচ্ছি। অয়েল দিয়ে কালকে হচ্ছে শ্যাম্পু করবো, তার জন্য রাতে আগের দিন যদি রাতে তেল দিয়ে মাথায় রাখো, চুল হবে পরের দিন সিল্কি অ্যান্ড শাইনি, কিছু লাগবে না। তো চলো দেখাচ্ছি তেলটা দিচ্ছি কীভাবে। দেখো চুলটা আগের দিন দিলে না খুব ভালো হবে। তেলটা শ্যাম্পু করবো তো। চুল না সব উঠে গেল আমার। এই শীতকালে প্রচুর আমার চুল উঠেছে আজে বাজে শ্যাম্পু ব্যবহার করে। ভালো করে ঘুরাই করে আর চুলে রাতেবেলা চুল দিয়ে চুলে তেল দিয়ে ঘুমালে কিন্তু চুল হচ্ছে একদম ঘুম হবে ভালো, আর চুলে পুষ্টি পাবে। তেল হলো পুষ্টি। চলো হয়ে গেছে, কাল দেখাবো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তার মধ্যে কী কী আছে বলো তো? Aloe vera gel, coffee powder দিয়ে শ্যাম্পু সব দিয়ে মিক্স করে একদম রেখেছি। এটা তুমি 15 দিন ব্যবহার করতে পারবে। আর শ্যাম্পু তো দেখো নারকেল তেল দিয়েছিলাম রাত্রিবেলা দিয়ে, এবার শ্যাম্পু করবো চুলটাতে। তোমরা সবাই দেখতে থাকো। চশমাটা তো খুলতে হবে রে বাবা, সামনে আছে জল। চুলটা দেখে কতটা সফট হচ্ছে সে তার জন্য।
চলো দেখাচ্ছি না কি কন্ডিশনার ইউজ করছি সেটা দেখাচ্ছি। দেখো চুলের মধ্যে আমি কি কন্ডিশনার ব্যবহার করি। জল নেবে, এই দেখো এক টুকরো লেবু, এতে কন্ডিশনার প্রাকৃতিক, দারুণ, খুব ভালো, মানে ন্যাচারাল, প্রাকৃতিক বলছি কেন, ন্যাচারাল একদম কন্ডিশনারের কাজ করবে। তবে জলের মধ্যে দিবে, দিয়ে 5 মিনিট রেখে জলটাকে গুলে নেবে, আর 5 মিনিট রেখে তারপরে জল দিয়ে আবার ধুয়ে দেবে। তোমার খুশকিও থাকবে না আর চুল হবে সফট। নর্মাল যে কন্ডিশনার ব্যবহার করি একদম ওরকম হবে। চলো এটা জল দিয়ে ধুয়ে নিই। দেখো কতটা চুল সিল্কি হয়েছে, ঘরে গিয়ে দেখাবো। দেখো এবার চুলটাকে খুলে দেখাচ্ছি তোমাদেরকে। এতক্ষণ চুলের মধ্যে গামছা পেঁচিয়ে রেখেছিলাম, এইবার দেখাচ্ছি। আমার চোখে দেখা যাচ্ছে না কিছু, কি ব্যাপার। দেখো কতটা নরম সফট একদম। এই নারকেল তেল দিয়ে রাত্রেবেলা ঘুমিয়ে যাবে, তারপরে পরের দিন শ্যাম্পু করবে, দেখবে চুল থাকবে সিল্কি আর সফট। বন্ধুরা তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কত সফটি। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর আগের ভিডিওতে দেখাচ্ছি তোমার।